নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভোলাব ইউনিয়নের আতলাবপুর এলাকায় অভিযান চালিয়ে চল্লিশ পিস ইয়াবাসহ রাকিবুল ইসলাম নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। রূপগঞ্জ থানা পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত দশটার দিকে অভিযান চালিয়ে রাকিবুলকে আটক করা হয়। সে দীর্ঘদিন ধরে ইয়াবা ট্যাবলেটের ব্যবসার সঙ্গে জড়িত। আটককৃত রাকিবুল আলতাবপুর এলাকার রফিকুল ইসলামের পুত্র। পুলিশ আরও জানায়, আটককৃত রাকিবুলের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দুই হাজার আঠারো সালের ছত্রিশ এক সারণীর দশ ক ধারায় মামলা দায়ের করা হয়েছে এবং তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। রূপগঞ্জ থানার ইনচার্জ লিয়াকত আলী জানান, রাকিবুলের বিরুদ্ধে আরও একাধিক মামলা রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে অধিকতর মাদক উদ্ধারের চেষ্টা চলছে।
আমাদের যেমন মাদকের অভিযান হয়, ডেভিল হান্টের অভিযান হয়, গতকাল আমাদের মাদকের অভিযান পরিচালিত হয় এবং ভোলাবো এলাকাতে সাব ইন্সপেক্টর ফরহাদের নেতৃত্বে একটি টিম মাদক অভিযানের করে রাকিব নামে একজনকে চল্লিশ পিস ইয়াবাসহ গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে পূর্ব মাদক মামলা আছে, তাকে সেই মামলায় গ্রেপ্তার দেখে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে S M Abu Kawsar, Diganta TV.